হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আজকের ভিডিওটি সম্পূর্ণই আলাদা একটা ভিডিও আশা করি। আর আজকের ভিডিওটি সম্পূর্ণই ভিন্ন রকমের ভিডিও। আর ভিডিওটি মূলত করা হয়েছে মামা তার ভাগিনা ভাগ্নিদের জন্য। যখন ভাগ্নি ভাগিনারা তারা মামার বাড়িতে ঘুরতে যায়, বেড়াতে যায়, তখন ছোট মামা তাদের জন্য কি একটা মজার খেলার আয়োজন করেছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। একটা মামাই পারে তাদের ছোট ছোট ভাগনা ভাগিনাদেরকে কতটা আনন্দের মধ্যে রাখতে পারে। আর এই ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পারবেন আসলে ওরা কতটা খুশি। সামান্য একটা খেলা, তেমন একটা বড় কোনো আয়োজন না, ছোট্ট ছোট্ট উপহার নিয়ে একটু মজার মধ্যেই কিভাবে সে তার ভাগিনা ভাগ্নিদেরকে আনন্দ দিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা, আপনারা বলে যাবেন এই ভিডিওটি কেমন হয়েছে, আর এমন ভিডিও করলে আপনারা কেমন জানাবেন হবে। মূলত এই ভিডিওটা জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য মামা তাদের ভাগনা ভাগিনাদের সাথে মজা করলো। দেখুন এখানে তার ছোট ভাগিনা যখন একটা বেলুন ফুটালো, সেখানে একটা গিফটও পেলো, তার সাথে একটা শাস্তিও পেলো, আর সেটা ছিল আটা মাখা। এখন দেখেন এক ভাই তার ছোট ভাইকে কীভাবে আটা মাখিয়ে দিচ্ছে। আসলে এগুলা না খুব মজার ছিল, খুব ভালো লাগছিল, সবাই হাসাহাসি করছিল, কি বলবো। এটা একটা বাগনি, দেখুন তার সাথেও কি একটা ফান করে, গিফট তো পায়, তার পাশাপাশি তাকে লেবু খাওয়ায়। হায় রে, ওর লেবু খাওয়ার এক্সপ্রেশন দেখলে তো আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। দেখুন ও খাইতে চায় না, তার উপর ওকে জোর করে খাওয়ানো হয়েছে, আর ও গেমসটা খেলবে এই কারণে সে এটা খাবেই, খেতে চায় না, তারপরে সে খাবে, বলল যে শেষ করতে হবে, তাই সে শেষ করলো। তো এরকম করেই মামা তার ভাগনা ভাগিনাদের সাথে একটু মজা করলো। এটা আরেকটা ভাগিনা, সে বেলুন ফুটাতে খুব ভয় পেতেছে, তারপরও সে এটা অ্যাটেন্ড করলো। এক কথায় কী বলবো, খুব অসাধারণ ছিল। ছোট্ট একটা আয়োজন, ছোট একটা মামা খুব সুন্দর করে একটা খেলার আয়োজন করলো। তো ওরা খুব খুশি ছিল, যতটা না খুশি একটা ভালো কোনো কিছু গিফট পাইলে যেমন খুশি হয় সাধারণ, ওরা কিছু চকলেট বিস্কিট মামা পাওয়ার পর এই একটা মজার খেলা খেলে খুব খুশি হলো। এই যে এখানে আরেকটা বাগিনা, ও বেলুন ফুটাতে অনেক ভয় পাইছিল, সে পারলোই না বেলুনটা ফুটাতে, এত ভয় পাচ্ছিল। তখন কি করলো, আরেক ভাই সে বেলুনটা ফুটিয়ে দিল।
তো এরকম করে পুরোটা সময় প্রায় এক দেড় ঘন্টা খুব মজা করছিল। এখানে সবাই আমরা যখন দাঁড়িয়ে দেখছিলাম না, খুব আনন্দ লাগছিল। আসলে মামার বাড়িতেই একমাত্র যদি মামারাই থাকে, নানা নানি থাকে, তখনই সেই আনন্দটা বোঝা যায়। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। এরকম একটা সুন্দর সময় ওরা মামার বাড়িতে কাটালো। সবগুলাই ছিল ওরা খালাতো ভাই বোন। তো সবাই ওদের জন্য দোয়া করবেন আর সবাই মাশাল্লাহ বলে যাবেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো এটা আরেকটা বাগিনা, এটা হচ্ছে বড় বাগিনা। তার ভাগে পড়েছিল পেঁয়াজ, খেতে চায় না, তারপর তাকে জোর করে পেঁয়াজটা খাওয়ানো হচ্ছে। আসলে এটাই ছিল মজার। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটাই সবার ভালো লাগবে।